শুনছেন Smritimedur, অনিয়মিত একটি আসর। আমরা বলেছিলাম যে আমরা কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে, তাই আমাদের মনে হলো যে ছেলেবেলার পুজো বা বড়বেলার পুজো, এই বিষয়গুলো নিয়ে আসলে কেন কথা হয় না। ছেলেবেলার যে Smritimedur সময় এবং সেই পুজোর মুহূর্তগুলো আমাদেরকে বারবার ফিরিয়ে দেয় অনেক মুহূর্ত, অনেক স্মৃতিমেদুরতা। তাই স্মৃতিমেদুরে আপনিও চাইলে আপনার ছেলেবেলার পুজো নিয়ে কথা বলতে পারেন। আসলে অনেক কিছুই তো হয়, আমরা অনেক পডকাস্ট দেখি সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল প্ল্যাটফর্মগুলিতে, কিন্তু শোনার মধ্যে যে ইমাজিনেশন রয়েছে লুকিয়ে, তা আপনি হয়তো বিশ্বাস করবেন। বর্তমান হেডফোন জামানা বা আমরা যে কানে ইয়ারবাড বা হেডফোন আটকে রাখি, তাতে কি হয় যে আমাদের সচরাচর আশেপাশের কত শব্দ, কত মানুষের কথাবার্তা, না জানা বিষয় এবং কথোপকথন হারিয়ে যায়, সেগুলো আমরা প্রতিনিয়তই হারিয়ে ফেলি। একটু কনসেন্ট্রেট করলে আমরা অনেক গল্প শুনতে পেতাম, যে সময়গুলো একসময় আগে মানুষজন ট্রেনে বাসে ট্রাভেল করাকালীন অনেক কিছু গল্প শুনতে পেতেন। সবসময় যে রিয়্যাক্ট করতে হবে তা নয়, কখনো কখনো বচসা শোনা যেত, সিট না পাওয়ার জন্য ঝামেলা, কারোর সুখ কারোর দুঃখ, সেসব নানান উদ্দামতা, নানান মুহূর্ত এখন হেডফোনে চাপা পড়ে গিয়েছে। আসলেই আমাদের কাছে এই শোনার গুরুত্ব হারিয়েছে, যদি সেটা ফিরে পাওয়া যায় আবার। তাই এরকম একটি মাধ্যমকে আমরা কাজে লাগিয়েছি, যেখানে আপনি চোখ বন্ধ করে শুনতে পারেন, ইমাজিন করতে পারেন অনেক কিছু মুহূর্ত। আর সেসব নিয়েই Smritimedur আমার আপনার ভালোবাসার একটি জায়গা হতে পারে। এই প্ল্যাটফর্ম আপনার জন্য সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা মেল করতে পারেন smritimedur@gmail.com। এখানে আপনি আপনার বিষয় ছেলেবেলার পুজো নিয়ে কথা বলতে পারেন, অথবা গল্প লিখে গল্পের আকারে আমাদের পাঠাতে পারেন, আমরা সেটা পড়ে শোনাতে পারি। বরাবরই আমাদের সঙ্গে আমাদের বন্ধুরা থাকেন। এবারও ছেলেবেলার পুজো নিয়ে অনেকে কথা বলছেন। প্রসেনজিৎ তো আমাদের জমিয়ে রেখেছেন Smritimedur, তাই তার জন্য একটি অসংখ্য ধন্যবাদ এবং হাততালি। এছাড়াও এই মুহূর্তে আমরা ছেলেবেলার পুজো নিয়ে কথা বলছি, কথা বলবো। সেই সব মুহূর্তগুলো নিয়েই এবারের Smritimedur আশা করি জমে উঠবে। আশা করি ভালো আছেন। সামনেই পুজো, কিন্তু বর্ষাও বিমুখ নয়, বেশ ভাসিয়ে দিচ্ছে হৈ হৈ করে একদম। প্রচণ্ড জল, চারিদিকে জল, থই থই বন্যা, করুণ মুহূর্ত কোথাও কোথাও। সম্প্রতি হিমাচলের একটি ছোট্ট মিষ্টি গ্রাম, হড়পা বানে তলিয়ে গিয়েছে। এ এক আশ্চর্য ব্যথার অনুভূতি, কিন্তু তবুও আমাদেরকে লড়তে হবে। আমরা সভ্যতার হাত ধরেই পৃথিবীকে, সমাজকে, পরিবারকে বাঁচিয়ে রাখার অঙ্গীকারবদ্ধ। তাই Smritimedur কানে রাখুন, কল্পনা করুন এই বর্তমান ভিডিও ফরম্যাটের দামামায় শোনার সংখ্যা কমছে, কিন্তু শুনে শুনে আপনি নিজস্ব যে আধার তৈরি করতে পারবেন সেটা কিন্তু ভিডিও ফরম্যাট আপনাকে দেবে না, আমার ধারণা বলেই মনে হয়। আমাদের বন্ধু এখন আমাদের সঙ্গে ছেলেবেলা এবং তার পুজো নিয়ে কিছু বক্তব্য রাখছেন, শুনুন তাকে। আমাদের সঙ্গে এই মুহূর্তে প্রসেনজিৎ।
ছোটোবেলার পুজো, অ্যাকচুয়ালি ছোটোবেলার পুজো মানে আমার তো আজকে অন্তত 36 ইয়ার্স হয়ে গেল, মানে 36 বছর বয়স হয়ে গেল। তো খুব ছোটোবেলার কথাগুলো মনে নেই, আর বাকি যেটুকু মনে আছে সেটা শৈশবেরই কথা। তো সেই ছোটোবেলার কথা মনে পড়ে যখন আমাদের প্যান্ডেলের বাঁশ বাঁধা হতো। যারা শহরে থাকে তারা হয়তো আমার সাথে রিলেট করতে পারবে না বা আমার সাথে মেলাতে পারবে না বিষয়টা। ওই বাঁশে দোল খাওয়া, ওই বাঁশের মধ্যে উঠে লুকোচুরি খেলা, বা ওই বাঁশের মধ্যে ধরাধরি খেলা, বাঁশের মধ্যে ভল্ট খাওয়া, ওই বাঁধা স্ট্রাকচারের মধ্যে। তো এইগুলো আমাদের ছোটোবেলায়, মানে যখন শরৎকাল আসতো, যখন পুজো আসতো, আমরা যখন খুব ছোট ছিলাম তখন ওই স্কুল থেকে এসেই দৌড়ে ছুটে যেতাম ওই স্কুলে আমাদের যে মাঠ আছে অ্যাকচুয়ালি পাড়া, সেখানে প্যান্ডেলেতে দোল খেতে, ওই হাত দিয়ে ঝুলতাম। তারপরে যখন একটু বড় হয়েছি তখন একটু প্যান্ডেলে উঠতে শিখেছিলাম, ওই বাঁশ বেয়ে বেয়ে উঠতাম অনেকটা। হ্যাঁ, এইগুলো আমাদের ছোটোবেলার একটা অংশ, মানে পুজো শুরু হওয়ার। তার মধ্যেখানে ধরো যখন আমাদের এখানে প্রতিমা তৈরি হতো, মানে আমাদের তো কিনে আনা হয় না, আমাদের এখানে প্রতিমা তৈরি হয় নিজেদের জায়গায়। তো যখন প্রতিমা তৈরি হতো, সেই প্রত্যেক দিন একটা মানে চারটে বাঁশের কাঠি, সেখান থেকে খড় বেঁধে বেঁধে তৈরি করা একটা অবয়ব, সেই অবয়ব থেকে মাটি লেপে তৈরি করা একটা মূর্তি, এবং সেই মূর্তিটাকে আরও প্রমিনেন্ট করার পরে সেখানে চুন দেওয়া, সেইটাকে রং করা, সেই রং করার পরে তার একদিন চক্ষুদান করা সেই মূর্তিতে, এবং তারপরে আস্তে আস্তে সেটা জীবন্ত হয়ে ওঠা আমাদের কাছে। মানে একদিনের প্রসেস ছিল না এটা, মাসের মানে এক মাস দু মাস ধরে এই প্রসেসটা চলতো। তো মানে আমরা চোখের সামনে দেখতাম কিভাবে একটা জিনিস মানে মানে আমাদের হিন্দু ধর্মে আছে না, মানে মানে চিন্ময় থেকে মৃন্ময়ী, মানে সেই অবতারণ আমরা চোখের সামনে দেখতে পেতাম যে আমার মনের মা, তিনি কিভাবে একটা মাটির আদলে সেজে উঠতেন আস্তে আস্তে। আমরা চোখের সামনে দেখতাম সেই এটা। মানে অনেকে হয়তো পরিহাস করে, এরা খড়কুটোর একটা এ, তোরা তো আবার জলে ফেলে দিবি, এ করবি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের কাছে এটা খুব একটা থ্রিলিং একটা ব্যাপার যে এই আমি যে জিনিসটাকে তৈরি হতে দেখলাম ছোট থেকে, মানে দারুণ লাগতো আমার ছোটবেলাটায় ওইগুলো তৈরি প্রতিদিন কিভাবে একটা একটা করে মানে পর্যায়ে ওটাকে ইনস্টলেশন করা হচ্ছে। তখন তো এত ভাষা ছিল না, এত বোঝার এ ছিল না, কিন্তু আমি বুঝতাম, ওগুলোকে দেখতাম অবাক চোখে যে হঠাৎ করে একটা একটা করে আঙুল তৈরি হচ্ছে, আঙুলের নখ তৈরি হচ্ছে। আমাদের হারু দাদু ছিল, হারু দাদু তখন আমাদের ঠাকুর করতো। হারু দাদু কিভাবে মাটির ডলাগুলোকে দলে দলে আস্তে আস্তে করে মানে সিংহের দাঁত, হাতের আঙুল, মায়ের পা, মায়ের মুখের অবয়ব কিভাবে তৈরি করতো, আমরা এইসব দেখে দেখে খুব বড় হয়েছি।